যেই তারেক রহমান তার মৃত্যুপথ যাত্রী মায়ের সেবা করতে পারছে না, আর সেই তারেক রহমান নাকি গোটা বাংলাদেশে বিশ কোটি মানুষের সেবা করবেন, বিষয়টি হাস্যকর না? হ্যাঁ দর্শক শ্রোতা, এরকম মন্তব্য বা এরকম স্ট্যাটাস কিন্তু বর্তমান সোশ্যাল মিডিয়ার মধ্যে খুব বেশি আসলে তোলপাড় সৃষ্টি করেছে এবং অনেকে কিন্তু এই ধরনের পোস্ট করতেছে এবং এই ধরনের পোস্ট করে বোঝানোর চেষ্টা করতেছেন যে তারেক রহমান কেন দেশে আসতেছেন না বা কেন তার মায়ের পাশে থাকতেছেন না, বিষয়টা কি আসলে এখানে? আচ্ছা, আমার প্রশ্ন একটাই, বহুদিন তো হয়ে গেল কিন্তু এখন পর্যন্ত তারেক রহমান তার দেশে আসার কোনো নামগন্ধ নাই, তিনি কেন আসতেছেন না? পাঁচই আগস্টের পর তো দেশ বর্তমানে স্বাধীন, তারপর তিনি কেন আসতে পারতেছেন না বা শুধু একের পর এক ডেট দিচ্ছেন যে আসবেন আসবেন কিন্তু আসতেছেন না। বর্তমান তার মৃত্যুপথ যাত্রী মায়ের পাশে সবচাইতে প্রয়োজন তারেক রহমানকে, কিন্তু সেই তারেক রহমান তিনি আসতে পারতেছেন না। আসলে কি এখানে ক্রাইটেরিয়া রয়েছে বা কি কাজ রয়েছে বা কি আসলে এখানে মূল রহস্য রয়েছে, এটা কিন্তু আমরা কেউ বুঝতে পারতেছি না, তিনি কেন দেশে আসতে পারতেছেন না। তো এই যে তিনি দেশে আসতে পারতেছেন না বা তার মায়ের পাশে থাকতে পারতেছেন না বা তার মায়ের সেবা করতে পারতেছেন না, এটা নিয়ে কিন্তু অবশ্যই অনেক মানুষ কথা বলবে বা এটা নিয়ে সমালোচনা করবে, এটা স্বাভাবিক একটা বিষয়, ঠিক কিনা বলেন? তো সেই সমালোচনার ধারাবাহিকতা থেকে আসলে বর্তমান সময় সবাই পোস্ট করতেছে আর বলতেছে যে যেই তারেক রহমান তার মৃত্যুপথ যাত্রী মায়ের সেবা করতে পারতেছে না, সেই মানুষ কিনা গোটা বাংলাদেশের বিশ কোটি মানুষের সেবা করবেন, বিষয়টা হাস্যকর। হ্যাঁ দর্শক, এরকম কিন্তু বর্তমান পোস্ট করে কিন্তু বা পোস্ট দিয়ে কিন্তু ফেসবুকে সয়লাভ হচ্ছে। আমার মনে হয় আপনারা যারা ফেসবুক চালান তারাও অবশ্যই কিন্তু এই ধরনের একটা পোস্ট আপনার চোখের সামনে হয়তো পড়েছে। তবে হ্যাঁ, খালেদা জিয়া আসলে অনেকটা অসুস্থ, তিনি মোটামুটি মৃত্যু শয্যায় কাছাকাছি আসলে, আল্লাহ মাফ করুক, আল্লাহ তার হায়াতে বারাকাত দান করুক, এই দোয়াই করি। কিন্তু এই মুহূর্তে তারেক রহমানকে দেশে আসাটা খুব বেশি জরুরি এবং তার মায়ের পাশে থাকাটা খুব বেশি জরুরি, ঠিক আছে? তো তিনি আসতে পারতেছেন না, হয়তো বা তার কোনো ক্রাইটেরিয়া আছে বা তার কোনো বিষয় আছে যার কারণে তিনি আসতে পারতেছেন না, শুধু একের পর এক ডেট দিচ্ছেন। তো এই বিষয়টা আসলে তার খোলসা করা দরকার যে তিনি এই কারণে আসতে পারতেছেন না। এই বিষয়টা যদি তিনি আসলে খোলসা করতেন দর্শকদের মাঝে বা পুরো বাংলাদেশের মাঝে, তাহলে কিন্তু বিষয়টা আরও আসলে ভালো হয়, ঠিক কিনা? এই তারেক রহমান আসা নিয়ে একের পর এক ডেট চেঞ্জ হচ্ছে, সামনের মাসে আসবেন বা পরের মাসে আসবেন, পরের বছরে আসবেন, এরকম নিয়ে কিন্তু অনেক কয়টা ডেট কিন্তু চলে গেছে, ঠিক কিনা বলেন? তো আসলে এই ডেটগুলো পাওয়ার পর কিন্তু তার যে দলের লোকগুলো তারা কিন্তু একটা বিভ্রান্তের মধ্যে পড়ে আছে যে আসলে আদৌ তিনি কি আসবেন বা আদৌ কি আমাদের লিডার আসবেন, মানে এরকমটা কিন্তু বিএনপি যারা মানে সাপোর্ট করে তাদের আসলে এই ধরনের মন্তব্য। তো সেই বিএনপিদের সাথে নিয়ে আমারও আসলে বলতে হয় যে আসলে কেন তিনি আসতেছেন না বা তিনি আদৌ দেশে আসতে পারবেন কিনা বা কী কারণ থাকতে পারে। তো এটা আমার মনে হয় তারেক রহমানের বিষয়টা খোলসা করা দরকার যে তিনি কেন আসতে পারতেছেন না। যদি আল্লাহ মাফ করুক, যদি মনে করেন যে তার মা যদি আসলে পটল তোলে তাহলে হয়তোবা তারপরে মনে হয় আসতে পারবেন না, বিষয়টা আসলে তা মনে হচ্ছে। তো আল্লাহ মাফ করুক, আল্লাহ তাআলা হায়াতে বারাকা দান করুক, এই দোয়াই করি। তো আসলে আমার মনে হয় তারেক রহমান উচিত যে আসলে এই বিষয়টা খোলাসা করার, তাহলে কিন্তু পুরো দেশের দেশবাসী কিন্তু আসলে বুঝতে পারবে যে তিনি অমুক দিন আসবে বা আদৌ আসতে পারবেন না, দুইটাই একটা, ঠিক কিনা বলেন? দর্শক, আপনার কাছে কি মনে হয় তারেক রহমানকে আসলে দেশে আসতে পারবে বা দেশে আসলে কবে আসার সম্ভাবনা খুব বেশি? তো এই বিষয়ে আপনার সুন্দর মতামত এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমরা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।